রাস্তার মোড়ে সিসিটিভির নজরদারির মধ্যেও দুটি দোকানে চুরি। চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বৃহস্পতিবার গভীর রাতে কাটোয়া 2 নম্বর ব্লকের চান্ডুলি পঞ্চাননতলায় দুটি চায়ের দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। চায়ের দোকানের মালিক ভবেশ ঘোষের অভিযোগ, গতকাল রাত্রে তিনি দোকান বন্ধ করে বাড়ি গিয়েছিলেন। আজ সকালে চায়ের দোকান খুলে দেখে দোকানের একটি দরজার পাশে টিন কাটা রয়েছে। দোকানের ভিতরে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। ক্যাশ বাক্সে বিক্রি বাটার যা টাকা পয়সা ছিল সব নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। অপর একটি চায়ের দোকানদার বিশ্বজিৎ কর্মকারের অভিযোগ, গতকাল রাত্রে তিনি দোকান বন্ধ করে বাড়ি গিয়েছিলেন। আজ সকালে চায়ের দোকান খুলে দেখে অ্যাসবেস্টারের ছাউনি কেটে ভিতরে ঢুকে লুটপাট চালানো হয়েছে। দোকানে জিনিসপত্র চুরি গেছে বলে দাবি করা হচ্ছে। সম্ভবত চুরির ঘটনার নজরে পড়তেই মাথায় হাত পড়ে যায় চায়ের দোকানদারদের। তাদের অভিযোগ, চান্ডুলি পঞ্চাননতলার মোড়ে রয়েছে সিসিটিভি ক্যামেরা, তা সত্ত্বেও কিভাবে এই চুরির ঘটনা ঘটলো বোঝা যাচ্ছে না। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কাটোয়া থানার সিভিক। জানা গিয়েছে, এই ঘটনায় দোকানের মালিকদের তরফে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে। স্বাভাবিকভাবেই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
বললেন বা আপনার দোকানে কি হয়েছে বা কি এসে দেখলেন, কি দেখলেন বলুন।
আমার দোকানে সব টিন কেটে মাল সব দোকানে নিয়ে চলে গিয়েছে রাতে চড়ে।
ও, ইয়ে কোথায় হয়েছে এটা?
চারুল পঞ্চাননতলা।
কি কোনোদিন আগে এরকম ঘটনা ঘটেছে?
না, আগে কোনোদিন ঘটে নাই।
বা কাউকে জানিয়েছেন ঘটনা?
সিভিক পুলিশকে জানানো হয়েছে।
বা এরপর কোথায় যাবেন?
এরপর থানায় যাব।
বা জিনিসে এসে দোকানে সব লন্ডভন্ড হয়ে আছে নাকি?
হ্যাঁ, সব জিনিস পড়ে আছে, তেমনি পয়সা পয়সা যা ছিল সব নিয়ে চলে গিয়েছে। চায়ের জিনিস।
সকালে এসে টিন কাটা আছে,
কি এসে দেখলেন কি কার টিন কাটা আছে?
টিন কাটা আছে, ঢুকেছিল, ঢুকে সব বার করে নিয়ে চলে গিয়েছে।
আপনার নাম?
ভবেশ ঘোষ।
সকালে উঠে গেলাম দোকানে অ্যালবাস্টার ভাঙা, সব মাল সব চুরি হয়ে গেছে, গ্যাস ওভেন সব নিয়ে পালিয়ে গেছে, বিস্কুট।
কিসের দোকান তোমার?
চায়ের।
প্রতিদিনের মতন দোকান খুলে আজ?
হ্যাঁ, ও প্রতিদিন মতো দোকান খুলি, সন্ধেবেলা বন্ধ করে বাড়ি গেলাম, দিয়ে সকালে এসে খুলছি দেখছি অ্যালবাস্টার ভাঙা, কোনো মালই নাই দোকানে।
কাউকে জানালে?
হ্যাঁ, থানায় লোক এসেছিলো, আলিশ এসেছিলো।
আর ইয়ে তোমার এটা কোন এলাকা?
Panchantala Chanduli Mungram bus stand.
তোমার নাম?
Biswajit Karmakar.
দরজা জানলা ভাঙা টিনের, তা ক্যামেরা থাকতেও চুরি হচ্ছে কেন? গ্রামের লোক আতঙ্ক হয়ে যাচ্ছে। বাস স্ট্যান্ডে ক্যামেরা থাকতেও চুরি হচ্ছে, এটা প্রশাসনকে দায়িত্ব নেওয়া দরকার।
এটা কোন গ্রামে কোন এলাকা হয়েছে এটা?
এটা চাউল পঞ্চনতলা।
কি কটা দোকান হয়েছে দেখলেন?
দুটো।
সকালে এসে দেখলেন দোকান?
সকালে এসে 6টার সময় যখন চা খাচ্ছি তখন দেখছি দোকান ভাঙাচোরা।
এমন আতঙ্কিত এই ঘটনার জন্য?
হ্যাঁ, আতঙ্ক হয়ে যাচ্ছে গ্রামের লোক।
আপনার নাম?
জিলু খান।
বাড়ি?
চান্ডুলি।